Audio Jungle. Audio Jungle.
ভাবুন এক মুহূর্তের জন্য, আপনি এমন এক গ্রামে জন্ম নিলেন যেখানে চারপাশের মানুষ অন্ধভাবে পাথর, কাঠ আর মাটির তৈরি মূর্তিকে দেবতা বলেই পূজা করে। তারা প্রার্থনা করে, ভয় পায়, আশা রাখে, কিন্তু কেউ জানে না সত্যি কে পৃথিবী সৃষ্টি করেছে, কে আমাদের রক্ষা করতে পারে। এই গ্রামে জন্ম নিল একজন শিশু, যার চোখে অন্যরা যা দেখছে সে তা দেখছে না। তার হৃদয়ে জেগে উঠল এক অদ্ভুত প্রশ্ন, সত্য কি? শক্তি কার? কি আমাদের রক্ষা করবে? সে দেখল চারপাশের মানুষ দেবতাদের বন্দনা করে, তবে তাদের জীবন আজও ভয়, অন্ধকার আর বিভ্রান্তিতে ভরা। ছোট্ট এই শিশুটি ধীরে ধীরে বড় হলো, কিন্তু তার প্রশ্নগুলো আরও শক্তিশালী হলো। সে জানত যে কিছু মানুষের হাতে তৈরি তা কখনো সত্যির পথ দেখাতে পারবে না। সে আকাশের দিকে তাকাতো, সূর্য, চাঁদ, তারাগুলোকে মনোযোগ দিয়ে দেখত। হঠাৎ তার মনে হলো, এই পৃথিবী, এই মহাবিশ্ব, এই সৌন্দর্য, এটা কি কারো ইচ্ছায় সৃষ্টি হয়েছে? সত্যিকারের শক্তি কি মানুষের বস্তুর মধ্যে? এবং তখনই সে সিদ্ধান্ত নিল, সে সত্য খুঁজে বের করবে। সে জানত এর জন্য তাকে বিপদের মুখোমুখি হতে হবে, কারণ যারা মিথ্যা দেবতার পূজা করে তারা সত্যকে মেনে নেবে না। কিন্তু শিশুটি ভয় পেল না। তার মন ছিল দৃঢ়, তার হৃদয় ছিল আল্লাহর প্রতি বিশ্বাসে পূর্ণ। এই গল্পে আছে সাহস, আছে চরম বিপদের মুখোমুখি সত্যের সন্ধান, আছে এক অনবদ্য বিশ্বাস যা এমন শক্তি নিয়ে আসে যা পৃথিবীর কোনো আগুনকে, কোনো ভয়কে, কোনো প্রতিকূলতাকে তাকে স্পর্শ করতে দেয় না। প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে আপনি অনুভব করবেন সেই শক্তি, সেই বিশ্বাস যা আজও আমাদের হৃদয়ে স্পর্শ করে। আপনি কি প্রস্তুত? তাহলে চলুন শুরু করি ইব্রাহিম আহের সেই চমকপ্রদ যাত্রা, যেখানে সত্য, বিশ্বাস এবং সাহস একত্রিত হয়ে ইতিহাসের পাতায় অমর হয়ে যায়। আপনার সামনে খুলবে এক অবিশ্বাস্য গল্প, যা আপনাকে ভাবতে বাধ্য করবে, ভয়কে অতিক্রম করতে শেখাবে এবং সত্যের পথের প্রতি আপনার বিশ্বাসকে আরও দৃঢ় করে তুলবে। এই গল্প শুধু ইতিহাস নয়, এটি আমাদের জীবনের জন্য এক জীবন্ত শিক্ষা। এবং এই যাত্রা শুরু হয়েছে একটি শিশু দিয়ে, যার নাম শুনলেই ভয়, অনিশ্চয়তা, মিথ্যা সব মিলিয়ে এক নতুন আলোতে পরিণত হয়।
ইব্রাহিম আলাইহিসসালামের কাহিনী শুরু হয় একটি ছোট গ্রামে, যেখানে মানুষ পাথরের, কাঠের এবং মাটির দেবতাদের পূজা করত। এই দেবতাদের চারপাশে মানুষরা এতটাই শ্রদ্ধা করত যে তারা কখনো ভাবত না যে এই দেবতা নিজে কিছু করতে পারে না। ছোট ছোট শিশুরা এই মিথ্যা বিশ্বাসের মধ্যে বড় হয়। কিন্তু ছোট ইব্রাহিম আলাইহিসসালাম সবকিছু অন্যভাবে দেখত।
ছোটবেলাতেই তিনি লক্ষ্য করতেন তার চারপাশের মানুষরা প্রতিদিন নানা প্রার্থনা করত, দেবতাদের কাছে জিজ্ঞাসা করত, সাহায্য চাইত, কেউ ধনী হওয়ার জন্য প্রার্থনা করত, কেউ রোগ থেকে মুক্তির জন্য। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম দেখত এই প্রার্থনাগুলো কোনো কাজের আসে না। যে কিছু মানুষের হাতে তৈরি, তা কি সত্যিই আমাকে রক্ষা করতে পারে? এই প্রশ্নটি ছোট ইব্রাহিমের মনে বারবার উঁকি দিত। প্রতি রাতে যখন গ্রামে সবাই ঘুমিয়ে থাকত, ইব্রাহিম আলাইহিসসালাম আকাশের দিকে তাকাতেন। তারা দেখত সূর্য উদয় হয়, দিন কাটে, সূর্য অস্ত যায়, চাঁদ ওঠে, তারারা ঝলমল করে। তিনি ভাবতেন, এই মহাবিশ্বের এই সুন্দর নিয়ম কার দ্বারা চালিত হয়? তার মনের গভীরে তিনি অনুভব করতেন, এটি মানুষ বানানো কোনো দেবতার কাজ হতে পারে না। ইব্রাহিম আলাইহিসসালাম ধীরে ধীরে সত্যের অনুসন্ধানে প্রবেশ করলেন। তিনি ছোট ছোট পরীক্ষার মাধ্যমে নিজের চারপাশের সমাজের অন্ধবিশ্বাসের ভুল ধরার চেষ্টা করতেন। একদিন তিনি গ্রামে এসে দেখলেন এক লোক একটি ছোট দেবতার মূর্তিতে ঝালা জ্বালাচ্ছে আর এক বৃদ্ধ মানুষের কাছেই গিয়ে বলছে, এই দেবতা আমাদের রক্ষা করবেন। ইব্রাহিম তা দেখে ভীষণ অবাক হলেন। তিনি ভাবলেন, কেন মানুষ নিজের হাতে বানানো বস্তুকে পুজো করছে, যা কথা বলতে পারে না, সাহায্য করতে পারে না? তার বাবা ও সমাজের মানুষ তাকে প্রায়ই ধমকাত, ছেলে, এই দেবতাদের জন্য কোনো প্রশ্ন করো না, আমরা তাদের বিশ্বাস করি, তুমি বুঝবে না। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম কখনো ভয় পেতেন না। তার ছোট বয়সের মনেও সত্যের আকাঙ্ক্ষা এতই প্রবল ছিল যে তিনি সাহস নিয়ে প্রশ্ন করতেন। দিনকাল কেটে যায়, ইব্রাহিম আলাইহিসসালাম বড় হতে থাকলেন, কিন্তু তার অনুসন্ধান আরও গভীর হল। তিনি প্রতিদিন আকাশের দিকে তাকিয়ে ভাবতেন, সূর্য কি আমাদের সাহায্য করতে পারে? চাঁদ কি আমাদের রক্ষা করতে পারে? তার উত্তর স্পষ্ট, না। তার চোখ খুলে গেল এবং তার মনে দৃঢ় বিশ্বাস জন্ম নিল, একমাত্র আল্লাহই সত্যিকারের স্রষ্টা ও শক্তিধর। কিন্তু সমাজ এই সত্যকে মেনে নিতে পারত না। ইব্রাহিম আলাইহিসসালাম যখন গ্রামের মানুষদের এই সত্য বোঝানোর চেষ্টা করলেন, তারা তাকে অমান্য করত, বিদ্রুপ করত। কেউ কেউ বলতো, ছেলে, তুমি পাগল, আমাদের দেবতাদের এভাবে অসম্মান করো না। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম নীরব থাকতেন না। তিনি বলতেন, যে কিছু মানুষের হাতে তৈরি, তা কি সত্যিই আমাদের রক্ষা করতে পারে? আমাদের প্রকৃত স্রষ্টার দিকে নজর দেওয়া উচিত। ছোট ছোট ঘটনার মধ্যে ইব্রাহিম আলাইহিসসালাম তার সাহস ও বিশ্বাসকে আরও দৃঢ় করলেন। একদিন তিনি গ্রামে একটি মন্দিরে প্রবেশ করলেন, যেখানে দেবতাদের মূর্তিগুলো রাখা ছিল। সেখানে একটি দৃঢ় মন নিয়ে তিনি মানুষের সামনে বললেন, এই মূর্তিগুলো কিছুই করতে পারবে না, তারা কেবল কাঠ ও পাথরের তৈরি, আমাদের রক্ষা করতে পারে না। সত্যিকারের শক্তি আল্লাহরই।
এখানেই শুরু হলো তার যাত্রা সত্যের পথে, যা শুধু তার জীবনের জন্য নয়, পুরো সমাজের জন্য একটি বড় শিক্ষা হয়ে দাঁড়ালো। তিনি জানতেন যে সত্যের পথে চলা সহজ নয়, বিপদ এবং প্রতিবন্ধকতা আসবেই, কিন্তু তার হৃদয়ে ভয় ছিল না, কারণ তার বিশ্বাস আল্লাহর প্রতি স্থির ও অটল ছিল। এই প্রথম পর্বে আমরা দেখতে পাই কিভাবে ছোট ইব্রাহিম আলাইহিসসালাম সত্যের অনুসন্ধান শুরু করলেন, কিভাবে তিনি সমাজের ভুল বিশ্বাসকে চিনতে লাগলেন এবং কিভাবে তার বিশ্বাস তাকে শক্তি দিল। এই যাত্রা এখনও শুরু হয়েছে এবং পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে তিনি সাহসী পদক্ষেপ নেন দেবতাদের ধ্বংসের মাধ্যমে।
ইব্রাহিম আলাইহিসসালাম যখন বড় হতে লাগলেন, তখন তার চারপাশের সমাজ তার বিশ্বাস ও চিন্তার প্রতি সম্পূর্ণ অন্ধ। মানুষ দৈনন্দিন জীবনে মূর্তিগুলোকে পূজা করত, তাদের কাছে জিজ্ঞাসা করত, তাদেরকে ভয় পাওয়া আর ন্যায়ের সিদ্ধান্ত নেওয়া সবই মূর্তির মাধ্যমে। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম দেখতেন এই মূর্তিগুলো কিছুই করতে পারে না, তারা কথা বলতে পারে না, সাহায্য করতে পারে না, কেবল অচল বস্তু। একদিন ইব্রাহিম আলাইহিসসালাম দৃঢ় সাহসে গ্রামের মন্দিরে প্রবেশ করলেন। মন্দিরের ভিতরে বহু দেবতার মূর্তিগুলো সাজানো। মানুষজন নীরবে তাকে দেখছিল। তিনি ধীরে ধীরে এগোলেন, তার চোখে এক অদ্ভুত দৃষ্টি। সবাই ভাবল হয়তো সে কেবল চুপচাপ ঘুরছে, কিন্তু হঠাৎ তিনি একটি দৃঢ় এবং অদম্য সাহসের কাজ করলেন। তিনি মন্দিরের প্রধান মূর্তিটিকে ভেঙে ফেললেন। মূর্তিটিকে ভাঙার শব্দে মন্দিরের ভিতর একটি ধ্বনি বাজল। মানুষ চমকে উঠল। কেউ কেউ চিৎকার করতে লাগল, কেউ শিরিষ্ট ভয় পেল। তারা রাগে এবং বিস্ময়ে বলল, এ কি করেছ? এই দেবতা আমাদের রক্ষা করবে, তুমি কি পাগল? ইব্রাহিম আলাইহিসসালাম শান্ত এবং দৃঢ় কণ্ঠে বললেন, যে কিছু মানুষের হাতে তৈরি তা কি সত্যি শক্তিশালী হতে পারে? এই মূর্তিগুলো কিছুই করতে পারবে না। আমি আপনাদেরকে বলছি, প্রকৃত শক্তি একমাত্র আল্লাহরই, যা সৃষ্টি করেছে আকাশ, মাটি, সূর্য, চাঁদ এবং সমস্ত মহাবিশ্ব। সে একমাত্র সত্যিকারের শক্তিধর। মানুষগুলো ভয় পেতে লাগল। কেউ কেউ মনে মনে ভাবল, এই ছেলে কি সত্যি কথা বলছে? কেউ কেউ রেগে বলল, তুমি আমাদের দেবতাকে অসম্মান করছো, তুমি শাস্তি পাবেই। ইব্রাহিম আলাইহিসসালাম জানতেন বিপদ আসবেই, কিন্তু তার সাহস এবং বিশ্বাস তার হৃদয়কে শক্তি দিচ্ছিল। তিনি জানতেন মানুষের অন্ধবিশ্বাসকে পরিবর্তন করা সহজ নয়, কিন্তু সত্যকে প্রকাশ করা এবং মানুষকে আল্লাহর পথে ফেরানো তারই লক্ষ্য। এ সময় ইব্রাহিম আলাইহিসসালাম নিজের সিদ্ধান্তে দৃঢ় হলেন। তিনি গ্রামের মানুষদের বোঝাতে লাগলেন যে কিছু মানুষের বানানো তা আপনাদের সাহায্য করতে পারে না। প্রকৃত শক্তি ও নিরাপত্তা একমাত্র আল্লাহর। যদি আমরা সত্যের পথে থাকি, তিনি আমাদের রক্ষা করবেন। তাদের মধ্যে কিছু লোক বিব্রত হয়ে চুপ থাকল, কিন্তু অনেকেই ক্রুদ্ধ হল। তারা ঠিক করল, যে ব্যক্তি আমাদের দেবতাকে অসম্মান করছে, তাকে শাস্তি দিতে হবে। ইব্রাহিম আলাইহিসসালাম তখন জানলেন তার জীবন বিপদের মুখোমুখি, কিন্তু ভয় নয়, বরং দৃঢ় বিশ্বাস এবং সাহস তার হৃদয়ে ছিল। তিনি জানতেন সত্যের পথ থাকা মানে কখনো কখনো বিপদ গ্রহণ করা। এরপর গ্রামের মানুষ এক বড় পরিকল্পনা করল। তারা ইব্রাহিম আলাইহিসসালামকে ধরে আনে ঘোষণা করল, আমরা তোমাকে শাস্তি দিচ্ছি, আমরা তোমাকে অগ্নিতে নিক্ষেপ করব। ইব্রাহিম আলাইহিসসালাম শান্ত এবং অটল থাকলেন। তার হৃদয় ভয়হীন ছিল, কারণ তার বিশ্বাস আল্লাহর প্রতি অটল। তিনি জানতেন সত্যের পথ কঠিন, কিন্তু আল্লাহর সাহায্য সর্বদা তাঁর সঙ্গে থাকবে। এই পর্বে আমরা দেখতে পাচ্ছি ইব্রাহিম আলাইহিসসালামের সাহস, তার দৃঢ় বিশ্বাস এবং মানুষের অন্ধবিশ্বাসের বিরুদ্ধে তার লড়াই। তিনি কেবল নিজেকে নয়, পুরো সমাজকে একটি শিক্ষা দিচ্ছিলেন যে সত্যের পথে থাকে তাকে আল্লাহ কখনো ছেড়ে যান না। পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিতে নিক্ষেপ করা হয় এবং কিভাবে আল্লাহর অমোঘ শক্তি তার রক্ষা করে, যা দেখলে দর্শকরা অবাক ও অনুপ্রাণিত হবেন।